আবার আগুন লেগে গিয়েছে মহারাজ, প্রণাম নেবেন।
আচ্ছা, জয় হোক, কল্যাণমস্তু। কিন্তু আগুনের নয়, যিনি প্রণাম করছেন তার।
আচ্ছা, মহাকুম্ভে আবার আগুন লেগে গিয়েছে, আজকেই ভোরের সংবাদ। মহাকুম্ভের যে সাধুদের আখড়া, সন্ন্যাসীদের যে আখড়া,
কোন আখড়ায়?
এইটা মহারাজ বিতর্কিত ব্যাপার, কারণ সংবাদ মাধ্যমে দেখাচ্ছে 18 নম্বর সেক্টরে, আবার ওইখানে যারা আগুন নেভাচ্ছে, যেটা সংবাদ মাধ্যমে ডিরেক্ট টেলিকাস্ট করা হচ্ছে, সেখানে একজন বলে বসেছে যে 17 নম্বর সেক্টরে,
হুম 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 আচ্ছা, জনগণ জনার্দন।
আবার কেউ বলছে
হ্যাঁ, আমার কাছে এসছে সংবাদ, যাই হোক। হ্যাঁ, হুম
হ্যাঁ, তো আবার কেউ কেউ বলছে যে 18, 16, 20 এই তিনটে সেক্টর মূলত সাধু সন্তদের আখড়া। তো শঙ্করাচার্য মার্গে যে রাস্তাটা, শঙ্করাচার্য মার্গ, ওখানে হরিহরানন্দা ক্যাম্পে আগুন লেগেছে ওই আখাড়াতে।
হুম হ্যাঁ, শঙ্করাচার্য। হুম
তো এই পর্যন্ত দেখাচ্ছে সংবাদ মাধ্যমে, কিন্তু আরো বেশ কিছু আরেকটু আমরা জাস্টিফাই করি, খোঁজার চেষ্টা করেছি, তখন দেখলাম যে শঙ্করাচার্য বিমুক্তেশ্বরানন্দজি, উনিও ভোরবেলায় উনি সূর্য নমস্কার করতে গিয়েছিলেন, তখন থেকেই উনি ফিরে এসে দেখেছেন আগুন লেগেছে।
হুম
মানে এটা ভোরের সংবাদ, অনেক আগের সংবাদ এটা।
হুম ভোরেই লেগেছে আর কি।
তো এই বিষয়ে কি বলবেন মহারাজ? কুম্ভে তো একটার পর একটা এরকম দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। প্রথমত একবার আগুন লাগলো, বলা হচ্ছে যে 200 থেকে 700টা টেন্ট চলে গেল, তারপরে আবার মৌনী অমাবস্যা এরকম ভীষণ দুঃখজনক একটি ঘটনা, কত মানুষের যে প্রাণ গিয়েছে এখনো তার কোনো সংখ্যাই নেই নির্দিষ্ট।
হুম হুম শঙ্করাচার্যের পদও চলে যাচ্ছে সেই কারণে।
হ্যাঁ, পক্ষ বিপক্ষ।
রক্ত দিয়ে চিঠি লিখছে। তো চিঠি লেখার কথা বহুদিন পরে মনে পড়ে গেল, একজন সাধু সন্ন্যাসী চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রীকে।
ফলাহারি বাবা, ওনার নাম দীনেশ ফলাহারি।
আর যাই হোক, ফলারি জলারি বায়ু আহারি বহু আহারি আছে, ঠিক আছে, সে নিয়ে কোনো চিন্তা নেই। তো রক্ত দিয়ে চিঠি লিখেছে, 7 দিন মানে চারটেখানি কথা নয়। তো সুতরাং তারাও দাবি করছে যে শঙ্করাচার্যের পদত্যাগ, তারাও আগুন জ্বালিয়ে দিচ্ছে। মমতা কুলকার্নি এসে আগুন জ্বালিয়ে দিলেন, ওদিকে বিশ্ব সুন্দরী ভাইরাল সুন্দরী তিনিও কৈলাসানন্দকে আগুন জ্বালিয়ে দিলেন, না কুম্ভে আগুন জ্বালিয়ে দিলেন। তারপর ওদিকে 200 টেন্ট জ্বলে গেল, সেও আগুন জ্বলছে।
একের পর এক। হ্যাঁ,
মানে মৌনী অমাবস্যায় মানুষ মারা গেল, তাও একটি দুঃখজনক একটি অগ্নিদগ্ধ ঘটনা, সেও আগুন জ্বলছে। আবার আজকে সকালে না যে
আজকেই, হ্যাঁ আজকেই ভোরের সংবাদ।
হ্যাঁ সেই রকমই আর কি জানি। তো যে কি আর বলবো, ওই যে কলি ঢুকে পড়েছে কি না এরকম একটি লেকচার করেছিলাম না, তো সেখানেই আমি তত্ত্বগত দিক কিন্তু পরিষ্কার রূপে বলে দিয়েছি।
হ্যাঁ,
আমি কুম্ভের বিরুদ্ধে নয়, কারণ আমাদের কুম্ভ হচ্ছে ভারতীয় সনাতন সংস্কৃতির একটি ডিভাইন ফাংশন, ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় মেলা।
হুম
এবং বহু সংস্কৃতির মানুষের মেলবন্ধনের জায়গা। ত্রিবেণী যে ত্রিনদী, এই ত্রিনদীতে বিশেষ করে এই সরস্বতী নদীর তটে বড় বড় ঋষিরা, ভরদ্বাজ ঋষি থেকে শুরু করে তপস্যা করেছিলেন, তারা ছিলেন, এটা ঋগ্বেদে উল্লেখ আছে বা অন্যান্য শাস্ত্রে উল্লেখ আছে, পুরাণাদিতেও উল্লেখ আছে। তাহলে সেই স্থান, সেই অনুষ্ঠান, এসব নিয়ে তো আর বিতর্ক হতে পারে না। সব থেকে বড় কথা হচ্ছে মনুষ্য জীবনে একটি মজাদার একটি ঘটনা থাকা উচিত, অনুষ্ঠান থাকা উচিত। যেমন জন্মদিবস আছে না, মৃত্যু দিবস, মৃত্যু দিবস আমরা শোক পালন করি, হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেক কিছু থাকে, এরকম সব অনুষ্ঠান থাকে।
হুম, মানে আনন্দ করার বা সেলিব্রেট করার ঘটনা।
তো তার ভেতরে দেখা যাচ্ছে জন্মদিনটা আমাদের কাছে আনন্দদায়ক, তাই না?
হুম হুম
তারপরে একটি মন্দির প্রতিষ্ঠা করলাম, আনন্দদায়ক।
হুম,
যেমন ধরো রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবস আনন্দদায়ক, এগুলো আমাদের দুঃখ দেয় না। ঠিক তেমনি মনুষ্যের জীবনে একটি সুখদায়ক আনন্দদায়ক বিষয় থাকতে হবে, যার নাম অনুষ্ঠান। তো সেটার জন্যই বলবো যে কুম্ভমেলা একটি সামাজিক প্রেক্ষাপট থেকে সমগ্র সংস্কৃতির মানুষের জন্যে একটি ডিভাইন আনন্দদায়ক অনুষ্ঠানের মেলা বা অনুষ্ঠান।
অবশ্যই। হ্যাঁ,
সুতরাং সেটাকে তো অস্বীকার করা যায় না। সমাজে যদি সম্পূর্ণ আনন্দ শূন্য হয়ে পড়ে, এই ডিভাইন এন্টারটেইনমেন্ট যদি শূন্য হয়ে যায়, তবে আমি বলছি না বড় বড় বাজি ফাটাতে, যেমন দুর্গাপূজায় হয়, হ্যাঁ এই সমস্ত হয়, হোলিতে হয়, তারপরে ওদিকে অনেক কিছু অনুষ্ঠানে হয়। তো এইসবগুলো কি হচ্ছে, ক্ষতিকারক হচ্ছে। তো এন্টারটেইনমেন্টের জন্য আমাদের জীবনে সুখদায়ক হয়, উদ্দেশ্য তো তাই। তো সেই জন্যে মহাকুম্ভ কিন্তু একটি সুখদায়ক অনুষ্ঠান, ডিভাইন এন্টারটেইনমেন্টের জায়গা।
দেশ বিদেশের মানুষ, প্রচুর হিন্দু ধর্মী মানুষ লালায়িত থাকে এই একটা।
হ্যাঁ, সুতরাং সুতরাং সেটা নিয়ে তো আমি অস্বীকার করতে পারি না।
হ্যাঁ।
এই জন্যে কিন্তু যেখানে সত্য বোম ব্লাস্ট হচ্ছে, মৃত্যু নামক বিষয়টি, হ্যাঁ সে খেলা করছে, আগুন লেগে যাচ্ছে, আমি একটি সত্য কথা বলবো, সেটা হচ্ছে আমরা তো যৌগিক মার্গের মানুষ, আবার একদিকে বেদান্ত সন্ন্যাসীও। তো মুখ্যত আমাদের সাধন তপস্যার মূল বিষয়বস্তু হচ্ছে যোগ মার্গের। এবং সমগ্র শাস্ত্রীয় সিদ্ধান্ত যদি দেখা যায় তাহলে সব কিছুই এই যোগমার্গের ভেতরে গিয়েই প্রবেশ করবে, এই রাস্তা দিয়েই যেতে হয়। সমস্ত সম্প্রদায়ের যে তত্ত্বগত দিক বা সাধনার যে প্রেক্ষাপট, তা কিন্তু এই যোগমার্গের ভেতর দিয়ে যেতে হবে।
হুম হুম
এই জন্য আমি বলছি, যদি যোগবিজ্ঞান দেখা যায় তাহলে কিন্তু এখানে বিজ্ঞানসম্মত কারণ আছে।
কখন দুর্ঘটনা ঘটে, কখন আগুন লাগে, কখন অপমৃত্যু হয়, কখন মৃত্যু হয়, কখন একটি সমস্যা তৈরি হয়, কখন পরিবারে ঝামেলা তৈরি হয়ে যায়, কখন স্বামী স্ত্রীর ভেতরে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, কখন তার সন্তান তার বাপ মাকে খেতে দেয় না, কখন তার বাবা মা তার সন্তানকে ত্যায্য করে, কখন বিকলাঙ্গ সন্তানের জন্ম হয়, কখন দেখা যাচ্ছে নপুংসক সন্তানের জন্ম হয়,
এগুলো সবই যৌগিক মাধ্যমে।
কখন আলো হয়, কখন অন্ধকার হয়, কখন 24 ঘন্টায় দিন রাত্রি হয়, কখন টাইম কমে যায়, কখন বেশি হয়, কখন উত্তরায়ণ, কখন দক্ষিণায়ন, এগুলো তো সবই তো সাইন্টিফিক্যাল ব্যাপার, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম,
তাহলে যেখানে আগুন লেগেছে তাহলে এখানে একটি বিজ্ঞান অবশ্যই আছে, কারোর ত্রুটিতে এটা হয়েছে। ত্রুটির মূল কারণটা কি, এটা যোগবিজ্ঞান বলে। ত্রুটির মূল কারণ যোগবিজ্ঞান বলে। সবাই জানে শর্ট সার্কিট হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, কিন্তু এটা মূল কারণ নয়। যোগবিজ্ঞান আলটিমেট মূল কারণটাকে দেখায়। সেই বিজ্ঞানটা না জানলে কি করে জানা যাবে? ওটা তো আর ক্যামেরায় ধরা পড়বে না, সিসি ক্যামেরায় ধরা পড়বে না, স্যাটেলাইটে ধরা পড়বে না। ওটা যারা যোগবিজ্ঞানের গুরু যারা, তাদের কাছে ধরা পড়বে। এই ম্যাথমেটিক্যাল সূত্রের সম্পর্কে যারা জানে তাদের কাছে এটা ধরা পড়বে। তো সে যোগবিজ্ঞান বলে আগুন যেমন জ্বলে যায় তাকে নিভানো যায়, সেই মন্ত্রতন্ত্র নানান কিছু আছে। এই কথা বলার পরে অনেকেই বলবেন আপনি কেন সেখানে গিয়ে নিভিয়ে দিলেন না, আপনি তো বড় মহাপুরুষ। বাঁচাদান একটু সহ্য করো, ধৈর্য ধরো, ঠিক আছে, মন শান্ত করো, ইতনা সিধা রাস্তা নেই, ঠিক আছে। তো যাই হোক, ওখানে বড় বড় ধীরেন শাস্ত্রী, বড় বড় অস্ত্রধারী লোক রয়েছে ওখানে। পড়ছি দেখে তার জীবন কাহিনী বৃত্তান্ত সব কিছু বলে দিচ্ছে। শঙ্করাচার্যের অপমান করে বের করে দেওয়ার চেষ্টা করছে, রক্ত দিয়ে চিঠি লিখছে, আগুন নেভাতে পারছে না, আগুন বন্ধ করতে পারছে না। আমি বলেছি ধর্ম হচ্ছে একটি সংস্কারের বিষয়বস্তু। যে ধর্মের ভেতরে, যে সম্প্রদায়ের ভেতরে, যে মনুষ্য সমাজের ভেতরে যোগবিজ্ঞান যোগধর্মটা নেই, অর্থাৎ যে ধর্মের ভেতরে সূক্ষ্ম বিজ্ঞান এবং প্রকৃত প্রত্যক্ষ বিজ্ঞান জানা নেই এবং এই রকম বিজ্ঞানের সাপেক্ষে চলা নেই, সেখানেই আগুন লেগে যায়। যেমন মানুষের অ্যাক্সিডেন্ট ঘটে, এটা বায়ু ট্রাভেল কারণে ঘটে, বায়ু ট্রাভেলের কারণে কিন্তু এই অ্যাক্সিডেন্ট ঘটে। যেমন মনে করো আমি একটি গাড়িতে উঠেছি, গাড়ি অ্যাক্সিডেন্ট করে গেছে, কারো কিছু হয়নি, আমার ক্ষতি হয়ে গেছে, তার কারণ আমার বায়ু ট্রাভেল ছিল, ট্রাভেলের সময় ট্রাভেল হয়ে গেছে বায়ু, আমার শ্বাসবায়ু নিয়ন্ত্রণে নেই। এটা সরোদয় শাস্ত্র বলে।
হুম
সরোদয় শাস্ত্রকে অস্বীকার করবার ক্ষমতা কারণে, সুতরাং জানতে হবে যে কোথার থেকে এটা হচ্ছে। এই জন্য আমি বলেছি যে সেখানে ধর্মের ডিসিপ্লিন, যেটা ধর্মের যে শৃঙ্খলতা, 10টা লক্ষণ, হ্যাঁ,
হুম হুম
10টা অঙ্গ, এসবগুলো আছে কি? তা যেখানে নেই সেখানে ধর্ম নেই, আর যেখানে ধর্ম নেই সেখানেই পরাজয়, সেখানে অগ্নিদগ্ধ ব্যাপার ঘটবে। তবে কোনো ধর্মের ভেতরে গিয়ে যে সংঘর্ষ হয়নি এটা বলা যাবে না। কুরুক্ষেত্র যুদ্ধ এরকম একটি যুদ্ধক্ষেত্র, কৃষ্ণ স্বয়ং দণ্ডায়মান, সেখানে এত মারামারি কাটাকাটি রক্তাক্ত অবস্থা কেন হলো? সেটা তো ধর্মকে বাঁচানোর জন্য, আর এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ কিন্তু যেটা আমাদের জীবনের বিশৃঙ্খলতার কারণে এই প্রাকৃতিক দুর্যোগগুলো ঘটে যায়।
হুম হুম আমাদের জীবনে।
কুরুক্ষেত্রের যুদ্ধের পেছনে হঠাৎ করে কৃষ্ণ এটাকে সাজায়নি, বহু বছরের এই যে অধর্মাচার, ভ্রষ্টাচার, তারাই এইসব জিনিসগুলো করেছিল, তারা বিশৃঙ্খল ছিল, সেই কারণে ওই যুদ্ধের প্রেক্ষাপটে তাদেরকে উপস্থিত হতে হয় কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে।
হুম
তাহলে এখন বক্তব্য হচ্ছে যে এই যে আগুন লেগে যাওয়ার মূল কারণ হচ্ছে আমরা সবাই ইনডিসিপ্লিন। সবাই বললে ভুল হবে, অধিকাংশ। যদি প্রত্যেকের শরীর বিজ্ঞানসম্মতভাবে পরীক্ষা নিরীক্ষা করা যায় তাহলে দেখা যাবে শ্বাসবায়ু সবার বিক্ষিপ্তভাবে চলছে। অর্থাৎ ওখানে শ্রদ্ধালু যারা পুণ্যার্থী আছে সবাইকে পাপী বললে ভুল হয়ে যাবে, পাপী বলাটা আরেকটা পাপ। যেমন একজন দেশদ্রোহী বলেছে। আমি বলছি ধর্মের শৃঙ্খলতা, একটু সুব্যবস্থা থাকা দরকার, সুব্যবস্থা থাকা দরকার।
হুম
সেই ব্যবস্থাটা অর্থাৎ ধর্মীয় যে নীতি, ধর্মীয় মেরুকরণ থেকে যে নিয়ম শৃঙ্খলা, সেই প্রোটোকলগুলো থাকা দরকার এবং প্রত্যেক ব্যক্তির জীবনে সেই ধর্মাচারগুলো পালন করা উচিত। সেটা যদি না হয়ে ওঠে তাহলে এই সমস্যাগুলো তৈরি হয়ে যাবে। ওখানে দেখো যে বিদ্যুৎ লাগিয়ে দিয়েছে, কারেন্টের কোটি কোটি মানুষের সুব্যবস্থা রেখে দিয়েছে, কোথার থেকে একটি ত্রুটি হয়ে গেছে, লেগে গেছে।
হুম
কিন্তু আমরা বলি বাই চান্স, এটা আমাদের হাতে নেই, এগুলো আমাদের হাতে নেই এক দৃষ্টিকোণ থেকে ঠিক, আরেক দৃষ্টিকোণ থেকে আমাদের দ্বারাই এটা সংগঠিত হয়।
বাই চান্স তো এখানে একের পর এক ঘটেই যাচ্ছে, বাই চান্স।
একটা দুটো হয় ঠিক আছে, এটা পরপর ঘটে যাচ্ছে। সুতরাং এই জিনিসগুলো ভালো নয়। এবং 2025 সালের যে কুম্ভ মেলাকে কেন্দ্রায়িত করে যে কন্ট্রাডিকশান তৈরি হচ্ছে না, সাধু সন্তদের ভেতরে মান সম্মান হানাহানি নানান কিছু হচ্ছে না, একে মানছে না, সে তাকে মানছে না, এর উপরে চলছে, যে যা পাচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে, নানান কিছু হচ্ছে।
হুম
এগুলো সবই আমি বলবো যে কলিহত পাপাসক্ত জীবের প্রতি কলির আক্রমণ, আর কিছুই নয়। অর্থাৎ কলি মানে এখানে ভাববেন না দ্বিতীয় কোনো ব্যক্তি, ওর ভেতরের যে বিশৃঙ্খলিত সত্তা, ওই সত্তাই একে অপরকে গ্রাস করছে, নিজেকে গ্রাস করছে। বোঝা গেছে? এবার যারা কুম্ভে যাচ্ছে যাবে, সে যদি সুশৃঙ্খল থাকে, ডিসিপ্লিন থাকে, সে যদি ধর্মাচারের ভেতর দিয়ে থাকে, তাহলে কোনো প্রবলেম নেই, ধর্ম তাকে রক্ষা করবে স্বয়ং। তো সেই জন্যে এইখানে যেটা ঘটছে এবছরে, যেটা আমারও দৃষ্টিভঙ্গি একেবারেই আমার ওখানে যাওয়ার ইচ্ছে ছিল না, কুম্ভে একেবারে আমার যাওয়ার ইচ্ছে ছিল না, ঠিক আছে, অনেক পূর্বের থেকে জিনিসগুলো মাথায় আছে, কিন্তু কুম্ভ একটি ধর্মীয়, আমাদের ভারতীয় সংস্কৃতির একটি বিরাট একটি ব্যাপার, সেই জন্যে সাধুচিত জীবনযাপনের কারণে হোক আর যে কারণে হোক যেতেই হবে, থাকতে হবে, এ হচ্ছে বিষয়। কিন্তু যে জিনিসগুলো ঘটছে সেটা আপেক্ষিক দৃষ্টিকোণ থেকে শুভসূচক নয়, ভালো নয়।
মহারাজজি, এখানে আরেকটি প্রশ্ন, আপনি তো এর পূর্বেও আরো বিভিন্ন বা বেশ অনেকগুলোই কুম্ভ মেলাতে আপনি নিজে উপস্থিত ছিলেন, তো সেখানেও কি এই রকম কোনো ঘটনা ঘটেছিল বা এতখানি খারাপ ছিল কি? বা
পূর্বেও অনেকগুলো ঘটনা ঘটেছে, মানে এই এলাহাবাদে, এই ত্রিবেণীতে, এই প্রয়াগ তীর্থেও কিন্তু এর আগেও মানুষ মারা গেছে পদপিষ্ট হয়ে, সেটা সংখ্যা এখন যেটা গুণী মানে যেটা বাইরে পাবলিশড হয়েছে তার থেকে অনেক বেশি। বাস্তবিক এবছর যে কত হয়েছে সেটা কিন্তু এখনও সন্দেহ দৃষ্টিতে অনেকেই দেখছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এর থেকে আগের যে জায়গায় একটি ঘটনা ঘটেছিল এই ত্রিবেণীতে, সেই সময় কিন্তু আরও বেশি লোক মারা গিয়েছিল। তাছাড়া নাসিকে দুর্ঘটনা ঘটেছিল, এগুলো অনেক বছর আগের আগের কথা আর কি, কিন্তু সেগুলো নিয়ে পরে একটা সময় আলোচনা করব, আজকে অবশ্য সময় কম, তো ফলে সেই জন্যে সেটা বড় কথা না, পেছনে কি হয়েছে আজকে কি হয়েছে, এখন সোশ্যাল মিডিয়ার সময় এখন প্রকাশ্যে আসছে, সব প্রকাশ্যে বেশি আসে, ঠিক আছে, তখন হয়তো বেশি আসতো না, সেটা নিয়ে বেশি জল ঘোলা হতো না, কিন্তু আজকে সেটা হচ্ছে। সুতরাং আগে বা পিছিয়ে এটা বক্তব্য নয়, বক্তব্যটা তো বরাবরই এইরকম সত্য মিথ্যার একটি বিষয়টা রয়েছে, ভালো মন্দের সংমিশ্রণ রয়েছে, কিন্তু যে স্বৈরতান্ত্রিকতা, যে আমাদের বিশৃঙ্খলিত জীবনযাপন, আমাদের ভেতরে যে কুসংস্কারাচ্ছন্ন রাজনৈতিক মেরুকরণ, এই সমস্ত জিনিসগুলো আমাদের ভেতরে ছেয়ে বসেছে এবং প্রত্যেক মানুষের ভেতরে দেখা যায় তারা তাদের যে ধর্মীয় যে লক্ষণগুলি, ধর্মের যে লক্ষণগুলি, সেগুলো সাধারণত 99% দেখা যায় না। ফলে তারা হয়তো এক দৃষ্টিকোণ থেকে মনে করছেন আমরা সনাতনী কি আমরা ধর্ম পালন করছি, নানান কিছু করছি।
আচ্ছা,
বাস্তবিক পক্ষে যদি প্র্যাকটিক্যালি দেখা যায় সংস্কারের দৃষ্টিকোণ থেকে, তাহলে দেখা যাবে তারা কুসংস্কারাচ্ছন্ন, প্রকৃত ধর্মের কোনো ধই মানছেন না, আমরা প্রকৃত ধর্মটাকে মানতে পারছি না। বাস্তব সত্য হচ্ছে এটাই। এখানে কারণ হচ্ছে, বা ভগবান শিবশঙ্কর বলছেন যেখানে ধর্ম সেখানেই জয়, এ তো পরিষ্কার।
হুম,
ভগবান শিবের কথা মিথ্যা হবে কী করে? যেখানে কৃষ্ণ ছিল ধর্ম ছিল, তাই সেখানে জয় হয়েছিল। তা যেখানে এরকম দেখা যাচ্ছে কন্ট্রাডিকশন তৈরি করছে, এরকম দুর্ঘটনা ঘটছে পরপর, এটা ঘটেই যাচ্ছে, এগুলো শুভ সংকেত নয়। এই অশুভ সংকেত অনেক আগের থেকে শুরু হয়েছে। একটু বড় কথা না বললেই নয়, ওই যে রাম মন্দিরের সময় আমি অনেক কথা বলেছিলাম না, তা নিয়ে অনেক মানুষ আমার বিপক্ষে বলেছিলেন কীরকম হলো, আপনি একজন সাধু সন্ন্যাসী মানুষ হয়ে কীরকম রাম মন্দিরের সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
শঙ্করাচার্যকে যখন মানে পুরী পীঠাধীশকে যখন অপমান করেছিল, হ্যাঁ, তারপরে ওখানে শ্রীরামচন্দ্রকে প্রতিষ্ঠা করা হলো, হ্যাঁ, প্রাণ প্রতিষ্ঠা, সেই সব নিয়ে অনেক কন্ট্রাডিকশন হলো না?
শাস্ত্রীয় নির্দেশ মানা হয়নি।
ওখান থেকে পুরীপীঠাধীশ, ঠিক আছে, বা এটা শাস্ত্র সিদ্ধান্তে আছে, আমরাও তখন বুঝতে পেরেছিলাম, ঠিক আছে। এবং আমি স্বপ্রকাশ্যে বলেছিলাম যে এটা ভালো দিক হবে না, এটা একটা ভালো দিক হবে না। এই জন্যে যে সেন্ট্রাল ভোটে যেটা হলো না, সেখানে কিন্তু বিজেপি কিন্তু এক প্রকার পরাজিত হলো, এবং দেখা যাচ্ছে অযোধ্যা থেকে কিন্তু হেরেও গেল, এটা কিন্তু বাস্তব প্রমাণ দেখা গেছে। ফলে ওইখান থেকে কিন্তু এক অদ্ভুত ব্যর্থতা দেখা গেছে, এবং বাস্তবিক দৃষ্টিকোণ থেকে দেখা গেছে যে সত্যিকারের অর্থে রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে কিন্তু রাজনৈতিক মেরুকরণের খেলা চলেছে। না হলে কোনো হিন্দু সনাতনীর শঙ্করাচার্যকে, সে ভালো মন্দ সেটা অনেক পেছনের কি আছে না আছে, কিন্তু একজন সনাতনী সন্ন্যাসী হিসেবে, ভারতের ধ্বজাধারী সন্ন্যাসী হিসেবে তাকে যদি বলা হয়, তাহলে বর্তমান কাদেরকে মাপের ভেতরে আনবে? তো ওই পুরীপীঠাধীশ, ওনার বিদ্যা বুদ্ধি অনেক কিছুই আছে, কিন্তু তাকে নিয়ে অপমান করেছিল, যে ভেদ বিচার করেছিল, তারপরে অনেক বড় বড় কথা বলেছিল, এক প্রকার তো কোণঠাসা করেই দিল। হ্যাঁ,
স্বামী অবিমুক্তেশ্বরানন্দজি, ওনাকেও অনেক অপমান করা হয়েছে।
ও তো বেনারস কাশিতে ফেলে পুলিশ তো আটকে দিল, সাধারণ পাবলিক ঢুকতে পারছে, ওনাকে ঢুকতে দিচ্ছে না, পুলিশ দিয়ে ব্যারিকেড করে রেখে দিয়েছে, আটকে রেখে দিয়েছে, নানান গল্প। সে ঠিক আছে, ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়েছে যে ওখান থেকে কিন্তু শুরুটা অনেক আগে থেকেই, কিন্তু প্রত্যক্ষ যে শুরুটা সেটা রাম মন্দিরের ওখান থেকে শুরু হয়ে গেছে। আমরা হয়তো অনেকে ভাবছি একটি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছি, কিন্তু প্রকৃতপক্ষে যে একটি অদ্ভুত ঘোলা জলের ভেতরেই আমরা আছি, ঠিক আছে, এবং সেই কাদা জলটাই আমরাই খাবো, আমরাই খাচ্ছি, এবং তার দ্বারা যে ভবিষ্যতে পেট আরও খারাপ হয়ে যাবে, একটা সময় মৃত্যু আসবে, অপমৃত্যু আসবে, সেগুলো আমরা বুঝে বুঝতে পারছি না। সেই জিনিসগুলো একের পর এরকম ঘটেই চলেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে তো দুর্ঘটনা ঘটছে, দেশে তো প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। শুধু অনেকেই বলেন যে কুম্ভে দুর্ঘটনা ঘটছে, আরে দুর্ঘটনা প্রতিনিয়ত আপনার গ্রামে, ওয়ার্ডে, হ্যাঁ, পঞ্চায়েত বা পৌরসভায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন শহর, বন্দরে, রাস্তাঘাটে, বাস, ট্রাক, গাড়িতে হচ্ছে না, কলেজ, স্কুল, বিদ্যালয় হচ্ছে না, এগুলো তো প্রচুর ঘটনা ঘটেই চলেছে প্রতিনিয়ত।
হচ্ছে, হচ্ছে।
সত্যিকার অর্থে কি আমরা নিয়ন্ত্রিত? সত্যিকার অর্থে কি আমরা সঠিক একটি ভালো শাসনের ভেতরে আছি?
না,
প্রকৃত কি নিয়মকানুন আইনের ভেতরে আছি?
না,
সঠিক বিচারের ভেতরে কি আছি? কিছুই নেই। বাস্তবিকপক্ষে আমরা একটু ঘোলা জলের ভেতরেই আছি, মাছ অনেক দূরে, ছেড়ে দাও না। যাই হোক, এখন এই কাদা জলকেই বেঁচে থাকতে হবে, এই আর কি। আর এই কন্ট্রাডিকশন চলছে। আমি পূর্বেই একটি লেকচারে বলেছিলাম যে এখন এই যুগ এমন একটি সময় এসেছে, আরে ভাই পৃথিবী কালকে ধ্বংস মিটে যাবে বিষয়টি, কিন্তু এমন একটি স্রোত চলছে, এমন একটি প্রবাহ চলছে, এমন একটি ইনডিসিপ্লিন অবস্থা চলছে, মানে সম্পূর্ণ ডিসঅর্ডার। তাই সেখানে টিকে থাকতে গেলে না চারটি জিনিসের দরকার। প্রথমত হচ্ছে সামাজিক দৃষ্টিকোণ থেকে যেটা হচ্ছে অর্থ, এই পার্থিব অর্থ। আর দ্বিতীয় হচ্ছে মহাজাগতিক অর্থ, অর্থাৎ আধ্যাত্মিক জগতের অর্থ, পরমার্থ যায়। আর এক হচ্ছে সাধন শক্তি, সাধন বল চাই। আর তৃতীয় হচ্ছে শরীরের গাঠনিক দিক, অর্থাৎ যৌগিক শরীর হতে হবে, একেবারে নিরোগ শরীর, শরীরকে সোটামদেই বানিয়ে ফেলতে হবে, হঠযোগের শরীর বানিয়ে ফেলতে হবে।
হুম।
আর একটি নির্দিষ্ট স্থান যেখানে কি তপ তপস্যার জন্য একটি সুন্দর জায়গা, কারণ পৃথিবী অপরিচ্ছন্ন হয়েছে এভাবে যে কল্পনা করা যায় না, বিষাক্ত হয়ে গেছে, একেবারে বিষাক্ত হয়ে গেছে। আমরা একটি অদ্ভুত 78% একটি বিষাক্ত পয়জনের ভিতরে প্রতিনিয়ত বাস করছে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমরা যতই ভালো বলি আর ওই হুজুকে মাতালের মধ্যে চলি না কেন, হয়তো সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমি চাই না যে এরকম কিছু ঘটুক, কিন্তু সব কথা তো প্রকাশ্যে বলা যায় না। এখান থেকে বেশ কিছুদিনের আগের ঘটনা।
এখনো অবধি কত টেন্ট জ্বলেছে সেটা বলতে পারছে না।
যাই হোক, যেটা হয়েছে এটা ভালো দিক নয়।
হুম।
শর্ট সার্কিট হোক বা গ্যাস থেকে আগুন জ্বলে যাক বা কেউ আগুন জ্বালিয়ে দিক, এটা তো ভালো দিক নয়। এটা কি ভালো মনে হয়?
না, একেবারেই না।
এটা ভালো নয়, ঠিক আছে? যতই ধামা চাপা দেওয়ার চেষ্টা করুক, যাই করুক না কেন, এটা ভালো দিক নয়। আমি বলবো শুধু রাজনৈতিক নেতাদের সতর্ক হওয়ার কথা নয়, প্রত্যেক আম আদমিকে সতর্ক হতে হবে। প্রত্যেক ধর্মধ্বজাধারী যে সমস্ত সাধু সন্ন্যাসী পণ্ডিতগণ আছে তাদেরকেও সতর্ক হতে হবে। আর যারা একান্ত ভক্ত, সাধারণ মানুষ দল বেঁধে ছোটেন আর কি, পতাকা নিয়ে, শূল নিয়ে, ত্রিশূল নিয়ে, নানান কিছু নিয়ে, তারাও সতর্ক হন যে প্রকৃত ধর্ম কি সেটা জানার চেষ্টা করুন। নিজেকে জানুন, তাহলে দেখবেন সব কিছু একটি পরিচ্ছন্ন অবস্থার ভিতরে এসেছে এবং আমাদের পৃথিবীতে একটি সুন্দর আন্তর্জাতিক মেলা প্রতিষ্ঠিত হচ্ছে, যেখানে আমরা সত্যিকারের যে ডিভাইন এন্টারটেনমেন্ট সেটা উপভোগ করতে পারবো। আদারওয়াইজ আমাদের মৃত্যুকে উপভোগ করতে হবে, এই অগ্নিদগ্ধতা উপভোগ করতে হবে, যেটা চিতার অগ্নির সমরূপ।